আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ম্যাপ মডেল রিভিউ নিয়ে, যেটা হচ্ছে আপনাদের বাংলাদেশি ট্রেন এবং যমুনা সেতু যে যমুনা রেল সেতু যে ম্যাপটা আছে সেটার একটা বিস্তারিত ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি বিস্তারিত সব কিছু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং ম্যাপ মডটা যে শুধু রিভিউর ক্ষেত্রে যে আপনি শুধু দেখাবো এর এমনটা কিন্তু না। এই ভিডিওতে আমি আপনার সাথে ম্যাপ মডটাতে কী কী আরও অ্যাড করা যায় সেটা নিয়েও আপনার সাথে আলোচনা করব। যেহেতু ম্যাপ মডটা এখনও পর্যন্ত রিলিজ করা হয় নাই এবং এটা কাজ চলতেছে গেমটাতে, সরি ম্যাপ মডটাতে, তো অবশ্যই আমরা যদি আমাদের নিজস্ব যে মতামতগুলো আছে, আমরা যদি জানি কি ম্যাপ মডটা ক্রিয়েট করতেছে তাদের যদি আমরা বলি, তাহলে আশা করি এইখানে তারা পরবর্তীতে জিনিসগুলো অ্যাড করার যে বিষয়টা সেটা মাথায় রাখবে, বিবেচনা করবে। তো আমি আমার নিজস্ব যে মতামতগুলো আছে সেগুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে এই রেল যে ট্রেন মোড প্লাস রেল সেতু, যমুনা রেল সেতু যে ম্যাপ মোডটা আছে এইটা নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ম্যাপ মোডটা কবে রিলিজ হবে সেটা ভিডিওতে থাকতেছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। বাট আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম হবে, কারণ এর আগে সেম জিনিসটা রিলিজ করা হয়েছিল, বাট এইখানে আরও কিছু অ্যাড করেছে। এখনো পর্যন্ত কাজটা শেষ হয় নাই, বাট এখানে আরও কিছু জিনিস অ্যাড করেছে ইতিমধ্যে। তো সেগুলো কি কি সেটা আমরা একদম যে ফাইলটা আমাদের দেওয়া হয়েছে রিভিউ করার জন্য সেটা সেখান থেকে একদম শুরু করা যাক। তো চলুন আজকে ভিডিওটা আমরা আমাদের রেল যে মোট এবং যমুনা সেতু যে রেল ব্রিজটা আছে, সেতুটা আছে, সেটা এই ভিডিওতে আপনার সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তো আমরা সব ফার্স্টে আজকে গেমটা ওপেন না করে করছে কি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য, কারণ আমাদের কাছে যে ফাইলটা রিভিউর জন্য আসছে যমুনা সেতু যে রেল ট্রেন মোডটা বা ম্যাপ মোড যেটা বলেন একসাথে, তো সেটাতে হয়েছে কি এখানে ম্যাপ আমরা ডাউনটা আসার পর আমাদের যে ফাইলটা যেখানে আছে আর কি, তো ফাইলটা এক্সট্রাক্ট করলাম। এখানে রেল সেতু অ্যান্ড ট্রেন মোড এটা লেখা ছিল। তো এটা লেখার পর আমরা এখান থেকে এক্সট্রাক্ট করছি। এক্সট্রাক্ট করার পর এখানে যমুনা রেল সেতু অ্যান্ড ট্রেন মোড একটা ফাইল আসছে। তো এই ফাইলটার ভিতর ঢোকার পর এখানে আমরা দেখতে পেলাম প্রথমে আছে আমাদের এখানে ম্যাপ বিডি, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে যমুনা সেতু রেল সেতুটা আছে, যমুনা রেল সেতু যেটা আর কি, আপনারা হয়তো বা চিনবেন, আমি হয়তো বা রেল সেতু যমুনা সেতু তো ওইদিকে যাই নাই, হয়তো বা দেখিও না বাস্তবে কখনো, যার জন্য হয়তো বা আমি চিনি না। যমুনা এই যমুনা সেতু সিরাজগঞ্জের দিকে সেটা আমি জানি, বাট এই রেল সেতুটা হয়তো বা আপনার জানি ওইদিকে আছে তার চিনবেন। যাই হোক, আমরা যেটা বলতেছিলাম আর কি, আমাদের এখানে প্রথমে ম্যাপ বিডি যেটা, এটা তো ম্যাপই, পরবর্তীতে পরবর্তীতে আছে আমাদের এখানে ট্রেন মোড। এই ট্রেন মোডের ভিতরে আসার পর ভাই এর আগে আমরা ট্রেন মোড পাইছিলাম, কারণ এই সেম জিনিসটা কিছুদিন আগে রিলিজ করেছিল, বাট এটা আপডেট করে আবার নিয়ে আসা হয়েছে, যার জন্য এটাকে রিভিউ করতেছে আজকে আপনার দেখাই দেওয়ার জন্য। তো এইখানে আপডেটের মধ্যে কি জিনিসটা আপডেট হয়েছে দেখেন, আরেকটা জিনিস এখানে আপডেট হয়েছে। যদিও এখানে কিন্তু গেমটা এখনো পর্যন্ত, সরি ম্যাপটা এখন পর্যন্ত পুরোপুরিভাবে এখানে কিন্তু ইয়ে হয় নাই, মানে পুরোপুরিভাবে কিন্তু এখানে কাজ কমপ্লিট হয় নাই। আমি কিন্তু ম্যাপটা প্লে করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আমি এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এইখানে আমাদের B D train mod with four bogie. প্রথমে আছে আমাদের চার বগিওয়ালা একটা ট্রেন, পরবর্তীতে নিচে আবার দেখলাম যে ট্রেন মোড উইথ আট বগি, এইট বগি। ভাই এখানে আটটা বগি সহ আপনারা, বগি মানে আপনার ক্যাবিন বা ট্রেনের যে পার্ট বাই পার্ট ক্যাবিনগুলো থাকে, তো সেগুলো আর কি এখানে বোঝানো হয়েছে। তা আমাদের দিকে বগি বলে, আপনাদের দিকে কি বলে আমি সেটা জানি না, বাট অনেকে হয়তো ক্যাবিনও বলতে পারেন। ক্যাবিন তো ভিতরে যে ক্যাবিন থাকে সেটা, বাট পার্ট বাই পার্ট যেটা বগি আমি বলি। যাই হোক, এখানে আটটা আছে, তো এই আটটা আমি সেট আপ করছিলাম। এখানে আমি বাসিট ফোল্ডারে আসি এবং এই মোডস অপশনে গেলে দেখতে পারবেন আটটা সেট আপ করছিলাম। এরপর হয়েছে কি আমরা আমাদের গেমটা ওপেন করি। দেখেন এখানে আমরা আমাদের গেমটাকে ওপেন করতেছি এবং ওপেন করার পর আমি আপনাদের একটা বিষয় দেখাই, সেটা হয়েছে ট্রেনটা পুরো গ্যারেজ জুড়ে আমাদের এখানে জায়গা নিতেছে না। এখানে আমাদের পুরো গ্যারেজটা কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা, এত বড় ট্রেন যে গ্যারেজের মধ্যে একদম জায়গা নিতেছে, মানে একটা বগিও ভালোভাবে জায়গা নিতেছে না। তো এইটা তো গেল একটা। তো এরপর আমরা যখন এই গেমটা একবার প্লে করছিলাম এমনিতেই আর কি, তো পরবর্তীতে দেখলাম যে পুরো ম্যাপটা জুম আউট করার পর আমাদের যে গেমটা বা ট্রেনটা আছে সেটা আমরা এখানে ইয়ে করতে পারি নাই, মানে আমরা যে ট্রেনটা আছে সেটা নিতে পারিনি ফুটেজটা, মানে এত বড় বগি এখানে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখন চার বগি যেটা আছে সেটাই সেট আপ করবো এবং চার বগিটা সেট আপ করে আপনারা দেখাবো। আট বগিটা বেশি বড় হয়েছে এবং আপনারা হয়তো ভিডিওর ফুটেজে তেমন একটা ভালোভাবে দেখতে পারবেন না। তো আমরা এখান থেকে চার বগিটাকে সেট আপ করে নিই, তারপর আপনারা গেমটাকে প্লে করে আপনারা দেখাবো, যে ম্যাপটা আছে ম্যাপটা প্লে করে আপনারা দেখাবো। তো আমরা আমাদের চার বগিওয়ালা যে ট্রেনটা আছে সেটা সেট আপ করে তারপর আবার আপনার সাথে দেখা যাচ্ছে এবং ম্যাপটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ম্যাপটা এবং ট্রেন মোডটা আপনার অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই ম্যাপ মোডটা এবং এইখানে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন আমরা এখানে চার বগির যে ট্রেনটা আছে সেটা এখানে আনছি। তারপরেও কিন্তু আমাদের এখানে ড্রোন শট যে ক্যামেরাটা আছে সেটা কিন্তু একদম ফুল আউট জুম করে কিন্তু আমরা এখান থেকে পুরো ট্রেনটাকে নিতে পারতেছি না। যাই হোক, আমরা এখান থেকে ট্রেনটা দেখা দিই। যদিও এখানে ট্রেনের মধ্যে আমরা স্ক্রিনটা সেট করছি না, দেখেন স্ক্রিনটা সেট না করার একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমরা আট বগি যেটা ছিল সেখানে আমরা স্ক্রিন সেট করা অবস্থায় এই ট্রেনটাকে পাইছিলাম, বাট এখানে চার বগিটা যখন নাকি আমরা নিচে তখন দেখা যাচ্ছে এখানে স্ক্রিনটা শো করতেছে না। তো আমরা এখান থেকে স্ক্রিনটাকে সেট আপ করেই নি, কারণ আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে এটা বাইরের দেশের ইঞ্জিন, বাট আমি তো এখানে দেখতেছি এটা বাংলাদেশি, কারণ আমাদের এখানে বাংলাদেশি স্ক্রিন আছে। তো আমরা এখান থেকে বাংলাদেশি যে বাস স্ক্রিনটা আছে সেটাকে সেট করে নিলাম। সেট করার পর এখন আমরা পুনরায় গেমটাকে ওপেন করব, ম্যাপ মোডটা প্লে করব এবং আপনারা এখন যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আপনাদের এই ট্রেনটা কিন্তু ওই ভাই আমাদের ড্রাইভার নাচা শুরু করছে। যাই হোক, আমরা এখানে যদি দেখেন দেখেন এখানে আন্তনগর যে টেক্সটটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে এবং আমাদের ইঞ্জিনটাও কিন্তু এখানে আগের মতোই আছে। আমি এখানে বলবো যে ইঞ্জিনটাকে একটু আপডেট করে দেন এবং ভিতরে বসে যাতে ড্রাইভিং করতে পারে সেটা একটু যদি পারেন তাহলে কষ্ট হলেও যাতে ওই জিনিসটা করা হয় এবং ইঞ্জিনটাতে যাতে বাংলাদেশি নাম থাকে সেটা অবশ্যই, কারণ ইঞ্জিনে বাংলাদেশি যে ট্রেনগুলো আছে ট্রেনগুলোর মধ্যে অনেক ওয়ার্ড লেখা থাকে, তো ওইগুলো বসে দিলে জিনিসটা আরেকটু বেশি সুন্দর লাগবে। যাই হোক, আমরা একটু উপরের দিকে প্ল্যাটফর্মের দিকে উঠি। প্ল্যাটফর্মটা এখানে আপডেট করা হবে আমি আশা করি। এখানে জাস্ট এই এই জিনিসগুলো রাখা হবে না, এখানে কিছু স্টেশনের নাম দেওয়া হবে, কারণ স্টেশনের নাম থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কাউন্টার আছে, যেমন আন্তনগর এক্সপ্রেস, তারপর এখানে সুবর্ণ এক্সপ্রেস। তো এই ধরনের কাউন্টারগুলো আপনারা টিকিট কাউন্টার যেটা, তো এই কাউন্টারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি যদি আমার নিজস্ব যে মতামত সেখানে যদি আমি বলি, তাহলে এই প্ল্যাটফর্মটাতে, এই প্ল্যাটফর্ম যেটা, এখানে কিছু যাত্রী যদি দেয়া দেওয়া হয় তাহলে জিনিসটা আরও বেশি রিয়েলিস্টিক হবে। এবং আমি কিন্তু আমাদের যে গেম টিউব এসআর যে সুয়েল ভাই আছে, ওনার অনেক যে ম্যাপ মোডে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, উনি কিন্তু এই যে যাত্রীগুলো আছে ওনার টার্মিনালের মধ্যে কিন্তু সেই জিনিসটা দিয়ে থাকে। তো আমি ওনাকে পার্সোনালি রিকোয়েস্ট করবো যে এখানে যাতে কিছু যাত্রী অন্ততপক্ষে অ্যাড করে দেওয়া হয় এবং কিছু যদি পারে ওই সিট, বসার সিটগুলো যাতে এখানে অ্যাড করে দেওয়া হয়, তাহলে আমাদের এই যে প্ল্যাটফর্মটা আছে সেটা অনেক বেশি সুন্দর লাগবে। তো আমরা এখান থেকে ইতিমধ্যে কিন্তু আমাদের যে ইয়েটা আছে, ট্রেনটা কিন্তু এখানে ড্রাইভিং করতেছে। এবং আমি কিন্তু আপনাদের আবার বলতেছি, আমি এখানে চার বগি যেটা আছে এই চার বগি নিয়েই কিন্তু আপনার পুরো ট্রেনটা আমি কোনোভাবেই কভারেজ করতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। বাট আট বগি যদি নিতাম তাহলে তো ভাই পুরো ক্যামেরার ভিতরে আমাদের আসে না। তো আমি আরেকটা জিনিস এখানে বলে দিই ভিডিও ফার্স্টে, সেটা হচ্ছে যদি একটু লেট হয়ে গেছে, সেটা হচ্ছে এই ম্যাপ প্লাস এই যমুনা সেতু রেল, যমুনা রেল সেতু, ইতিমধ্যে কিন্তু আমরা সেখানে চলে আসছি। আমাদের যে যমুনা রেল সেতুটা আছে সেখানে কিন্তু আমাদের স্বাগতম জানাইতেছে যে সবাইকে স্বাগতম। আমি এইখানে একটা জিনিস আপডেট করতে বলবো, সেটা হচ্ছে এই যে টেক্সটটা সেটা একদম অত্যন্ত নর্মাল একটা টেক্সট। আমি এখানে রিকোয়েস্ট করবো যাতে এই টেক্সটগুলো সরিয়ে একটু ভালো মানের টেক্সট এখানে সুন্দর যাতে দেখা যায় সেরকমের টেক্সট যাতে এখানে অ্যাড করা হয়। বাট পার্সোনাল যদি বলি, এই যে যমুনার রেল সেতুটা সেটা আমার কাছে পার্সোনাল অনেক বেশি ভালো লাগছে। আপনি এখানে এই রেল সেতুটা এনজয় করেন, কারণ এইখানে এটা বিশাল বড়, অনেক সময় ধরে আপনারা দেখতে পারবেন এই রেল সেতুটা। আমি তো ভাবছিলাম ছোটোখাটো হবে, যার জন্য আমি এখানে স্পিডটা স্লো করে আমি লক করে দিচ্ছি আপনাদের একটু সুন্দর ভিউ দেখানোর জন্য। বাট পরবর্তীতে দেখ ভাই শেষই হইতেছে না, স্পিডে ড্রাইভিং করার পরে এটা শেষ হইতেছে না। যাই হোক, এই ম্যাপ প্লাস আর ট্রেন মোডটা এটা আমাদের যে গেম টিউব এসআর অফিসিয়াল যে চ্যানেলটা আছে, নতুন চ্যানেল আর কি ওনার, তো ওনার ওই চ্যানেলের মধ্যে ভাই পাঁচশো সাবস্ক্রাইব হলে এটা ফ্রিতে আপনাদের রিলিজ করে দেওয়া হবে, তখন আপনারা সম্পূর্ণ ফ্রিতে এটা ড্রাইভিং করে খেলতে পারবেন, ডাউনলোড করে খেলতে পারবেন। তো ওনার চ্যানেল লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, দয়া করে ওনার ওনাকে একটু সাপোর্ট করবেন, কারণ ওনার আগের যে চ্যানেলটা ছিল ওইটা মেবি কিছু সমস্যার কারণে হয়তো বা আপনারা অনেকে পাইতেছেন না বা ওইটাতে ভিডিও দিতে পারতেছেন। যাই হোক, ওনার যে নতুন চ্যানেলটা উনি তৈরি করছে গেম টিউব এসআর অফিসিয়াল, তো ওই চ্যানেল লিঙ্কটা আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওনাকে একটু সাপোর্ট করবেন। ওনার চ্যানেল পাঁচশো সাবস্ক্রাইব হলে এই ম্যাপ প্লাস এই ট্রেন মোডটা রিলিজ করে দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আর যমুনা রেল সেতুটা আছে এইখানে আরও একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো ট্রেনটা নষ্ট, বাট পরবর্তীতে একটু চিন্তা করলাম আমাদের বাংলাদেশে হয় কি, বা আমাদের বাসার সাথে এখানে রেল স্টেশন আছে সেখানে হয় কি, একটা ট্রেন গেলে পরবর্তীতে আরেকটা ট্রেন আসে, তাই না? বাট এইখানে ওই ট্রেনটার কাছে আমাকে নিজেকে অনেক বেশি ছোট ছোট লাগতেছিল, কারণ ওই ট্রেনটার হাইটটা একটু বড়, আমার ট্রেনটার হাইটটা একটু ছোট। এটা দেখতেও বেমানা বেমানান লাগতেছিল, বাট সমস্যা নাই। তো ওই জিনিসটা এখানে ঘটছে যে আমার ট্রেনটা গেলে ওর ট্রেনটা যাবে, বাট ওই যাবে না, এখানে দাঁড়িয়ে থাকবে, স্ট্যাচুর মতো এখানে দাঁড়িয়ে থাকবে। তো আমাদের যে যমুনা রেল সেতুটা আছে, আমরা কিন্তু স্পিডে ড্রাইভিং করতেছি এবং এই ট্রেন মোডটার কেমন স্পিড পাবেন অনেকেরই প্রশ্ন আছে, তাই না? এই ট্রেন মোডটার আপনার প্রায় দুইশোর কাছাকাছি স্পিড নিতে পারবেন। ভাই ভাবা যায়, আমাদের বাংলাদেশের ট্রেনগুলো ম্যাক্সিমাম দেখা যায় সত্তর, আশি, একশো বিশ, একশো এরকম যে ইয়া স্পিড আছে সেই সেই স্পিডে ড্রাইভিং করতে। বাট এক এক ট্রেনে এক এক সময় বুঝে হয়তো বা তারা তাদের গতি বাড়ায় কমায়, সেটা আমি হয়তো বা সঠিকটা জানি না। বাট এমনিতে যদি সবসময় যেটা দেখি আর কি, আমাদের নরসিংদী দিয়া যে ট্রেনগুলো যায় বেশি স্পিড থাকে না, নর্মাল স্পিডে থাকে। তো এইখানে কিন্তু আপনার ট্রেনটাতে দুইশোর কাছাকাছি স্পিড নিতে পারবেন। আমি একশো চল্লিশ পঞ্চাশ পর্যন্ত তুলতে পারছিলাম, এক্সেলটা চাপ ধরে রাখলে আরও বেশি তুলতে পারতেন। ইতিমধ্যে আমাদের যমুনা রেল সেতুটা শেষ হয়ে গেছে এবং এইখানে আমরা একটা সুন্দর প্লেসের মধ্যে আমরা ড্রাইভিং করতেছি এবং সুন্দর প্লেসটা এই কারণে লাগতেছে, আমরা এইখানে আমাদের version four three point seven point one একটা ওবিবি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেল লাইনটা কিন্তু শেষ। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আমরা এইখানে version three point seven point ওয়ানের একটা ওবিবি ড্রাইভিং করতেছি, যার জন্য এখানে গ্রাফিক্সটা হয়তো সুন্দর লাগতেছে। আপনারা যখন নাকি ড্রাইভিং করবেন, এখানে দেখেন উপরে ঢাকা ষাট কিলোমিটার, রাজশাহী নব্বই কিলোমিটার, খুলনা ত্রিশ কিলোমিটার মেবি, হ্যাঁ ত্রিশ কিলোমিটার। তো এইটা কিন্তু আপনারা এখানে বিলবোর্ডটা দেখতেছেন। আমি যেটা বলতেছিলাম, এইখানে আমার মতো গ্রাফিক্স, আমার মতো এরকম রিয়েলিস্টিক ফিল, এটা আপনার নিতে হলে আপনাদের অবশ্যই সুন্দর একটা গ্রাফিক্সের ওবিবি সেট আপ করে খেলতে হবে। এটা সিম্পল ব্যাপার। আমি কিন্তু সবসময় আপনার বলে থাকি যে বর্তমান যে আপডেটটা চলতেছে সেইখানের সাথে কিন্তু আমার এই ভিডিওর যে গ্রাফিক্সটা কিন্তু মিলবে না, কারণ আমি এখানে ড্রাইভিং করতেছি অনেক আগের একটা ভার্সন দিয়ে, version three point seven point one দিয়ে। আর আপনার যদি খেলেন অবশ্যই আপডেট ভার্সন দিয়ে খেলবেন, কারণ আপনার অনেকেই version three point seven point ওয়ানটা আপনার সেট আপ করেন নাই, যার জন্য হয়তো আপনার অনেকে আপডেট ভার্সনটা দিয়ে খেলবেন। তো আপডেট ভার্সনটা দিয়ে খেললে হয়তো হবে কি আপনাদের যে গ্রাফিক্সটা সেটা আমার সাথে মিলবে না, এটা আমি আগেই বলতেছি। তো এই ম্যাপ মোডটা যতক্ষণ পর্যন্ত রিলিজ না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন এবং আমরা এই ম্যাপ মোডটা রিলিজ হলে আপনার সাথে একদম A to Z set up tutorial সহ দেখিয়ে দিব এবং কীভাবে ট্রেন মোড, কীভাবে ম্যাপ মোড দুইটাই সেট আপ করবেন, দুইটাই আপনার এখানে বসাবেন, দুইটাই আপনার কীভাবে ড্রাইভিং করবেন। এবং এখানে একটা জিনিস লক্ষণীয় এবং বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের স্টিয়ারিং ঘোরানো যাবে না। যদি স্টিয়ারিং ঘোরান রেল লাইন থেকে কিন্তু ট্রেনগুলো জঙ্গলের ভিতরে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন map mod, bus mod, O B B রিভিউগুলো সবার পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।